সুন্দর ছিল সেই মুহূর্তগুলি, ছোট্ট ছোট্ট মুহূর্তগুলি, সুন্দর ছিল সেই ছেলেবেলা। কখনো গাছের শাখা প্রশাখা ভেঙে, ছোট্ট ছোট্ট ডালগুলো ভেঙে আমরা তৈরি করতাম আমাদের নিজস্ব কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘর আবারও কখনো কখনো বন্ধুদের সাথে মিলেমিশে সেই পুকুরের জলে স্নান করা, ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটা এবং জলে ডুব দিয়ে দিয়ে একে এ ওকে ধরা, ও ওকে ধরা। আবার তখনই আমরা কোনো একটা গাছের ডাল থেকে সেই পুকুরের জলে লাফ দেওয়া। আবার স্কুলে যাওয়ার সময় মা ঠাকুমাদের কাছে 50 পয়সা 1 টাকা চেয়ে নেওয়া। কেউ কেউ সহজেই পেয়ে যেত, আর কাউকে কাউকে তো এই 50 পয়সা 1 টাকা না নিয়ে স্কুলে যাওয়া যাবে না এরকমের জন্য নাগিন ড্যান্সও করতে হয়েছে এই 50 পয়সা বা 1 টাকা পেতে। এখনকার ছেলেমেয়েদের হয়তো শুনলে অবাক লাগবে, কারণ তারা হাতে 5 টাকা 10 টাকা পেয়ে যাচ্ছে যখন তখন। কিন্তু তখন আমাদের কাছে এই 50 পয়সা বা 1 টাকা যেটাই বলুন, সেটাই ছিল অমূল্য রতন। খুদে খুদে বন্ধুদের সাথে স্কুলে যাওয়ার সময় থেকে স্কুল চলা পর্যন্ত কত হাসি, কত মজা, কত সুন্দর একটা পরিস্থিতি তৈরি হতো। আবার কারো কারোর সাথে মান অভিমানও হতো। তখনকার দিনে ছোট্ট ছোট্ট খুদে খুদে বন্ধুদের মান অভিমান, রাগ সব কিছু হতো। কিন্তু তৎক্ষণাৎ আবার স্কুল ছুটি হওয়ার পরে যখনই সবাই খেলার মাঠে চলে আসতো, তখন সমস্ত মান অভিমান মিলেমিশে একাকার হয়ে যেত সেই খুদে বন্ধুত্বের জন্য। আবার স্কুল থেকে ফেরার পথে যদি বৃষ্টি হতো, তাহলে সেই আমাদের যে মেজাজ ছিল সেই মেজাজ আরও ফুরফুরে হয়ে উঠতো এবং সাথে সাথে স্কুল ব্যাগ, জামা প্যান্ট, তখন তো আর ব্যাগ ছিল না, ছিল বাজারে যাওয়া থলে, তাতেই আমাদের, সেটাই আমাদের স্কুল ব্যাগ ছিল তখন। আর তার মধ্যে স্কুল ড্রেস, সেই বই নিয়ে যাওয়া থলে এবং সাথে পুরো শরীরে জল কাদা মেখে বাড়িতে এসে বকা খাওয়া, মার খাওয়া, সেটাই ছিল আমাদের কাছে সুন্দর একটি দিন। এরকমভাবেই কাটতো আমাদের প্রত্যেকটা দিন। তার সঙ্গে ছিল বিভিন্ন রকম খেলাধুলা, যেমন কাচের গুলতি, যাকে আমরা মার্বেল খেলা বলি, চিনেমাটির মার্বেল খেলা, ডাংগুলি খেলা, তারপর ঘুড়ি ওড়ানো, লাট্টু খেলা, লাট্টু ঘোরানো, তারপরে সবথেকে বড় খেলা যেটা হচ্ছে সেটা কিতকিত খেলা। সাথে থাকতো আরও গলিতে উইকেট তৈরি করে ক্রিকেট খেলা।
সেই সুন্দর দিনগুলি, সুন্দর মুহূর্তগুলি আমি বলে না, আশা করি আপনারা সবাই মিস করেন, আর মিস করবেন না বা কেন? সেই ছেলেবেলার সেই সুন্দর মুহূর্ত, সেগুলো তো আর ফিরে পাবেন না। আর তার সাথে সাথে বিশেষ করে শনি ও রবিবার তো আমাদের আনন্দের সীমাই থাকতো না। সেই দুটো দিন আমাদের বিশেষ দিন ছিল। তার কারণ হচ্ছে সেদিন টেলিভিশনের পর্দায় দেবে শক্তিমান, হাতেম তাই, আলিফ লাইলার মতো সুন্দর সুন্দর সব সিরিয়াল, টিভি সিরিয়ালগুলো। আর তখন টিভি বলতে কিন্তু ছিল সেই একটা অ্যান্টেনা ঘোরানো সাদা কালো টিভি। সেই সাদা কালো টিভি আমাদের অনেক কিছু আমাদেরকে দেখিয়ে দিত। আর সেই সাদা কালো টিভি আমাদের কাছে নতুন একটা টেকনোলজি তখনকার দিনে, আর সেটাই আমরা সবাই বিশ্বাস করতাম। সবথেকে প্রিয় চ্যানেল তখনকার যেটা ছিল সেটা হচ্ছে ডিডি বাংলা। আর প্রত্যেক রবিবার বিকেল 4টের সময় সেই ছায়াছবির জন্য অপেক্ষা করা। কি সুন্দর ছিল না সে দিনগুলো? ছিল তো খুব সুন্দর। স্বর্ণযুগ বললেও কম বলা হবে। না ছিল চিন্তা, না ছিল কোনো রাগ, না ছিল টাকা ইনকামের কোনো রাস্তা, না ছিল টাকা ইনকাম করার কোনো খিদে, ও কোনো কিছুই তো আমরা জানতাম না। শুধু ছিল একটু দুষ্টুমি, একটু হাসি কান্না মিশ্রিত ছেলেবেলা সুন্দরভাবে কাটানো, সেই বন্ধুদের সাথে খেলাধুলা করা, সমস্ত কিছু নিয়ে সেই আনন্দে ভরা মুহূর্তগুলি। বন্ধুরা, আমি আমার মনের কথা আমি আমার এই প্রতিবেদনে রাখলাম আপনাদের সামনে। তো আশা করি আপনাদেরকেও ভালো লেগে থাকবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে, আর কে কে মিস করেন এই ছেলেবেলা এখন এসে বড় হয়ে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সেই সুন্দর স্বর্ণযুগের কথা কে কে মিস করেন। বন্ধুরা, এটাই আমার প্রতিবেদনের আজকের প্রথম ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো এরকম আরও ভিডিও আপনাদেরকে আমি বানিয়ে দেব এবং আবারও নতুন নতুন সেই পুরানো দিনের কথা আপনাদের সামনে নিয়ে আসব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেহেতু আমার এটা প্রথম ভিডিও, সেহেতু হয়তো খুব একটা ভালো নাও হতে পারে, তবে চেষ্টা করব আগামী দিনে খুবই সুন্দরভাবে আপনাদের সামনে ভিডিওগুলো পরিবেশন করা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।